আজকে আপনাদের সাথে শেয়ার করব যে বয়স হয়ে যাওয়ার পরেও স্কিন কিভাবে টান টান আর হেলদি থাকে। আসসালামু আলাইকুম, welcome back to my channel beauty tips and personal blog. আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ফেস প্যাকটি বানিয়ে নেওয়া যাক। এই ফেস প্যাকটি কিন্তু সাধারণত কোরিয়ান অথবা চাইনিজরা বেশি ব্যবহার করে থাকে, কেননা এই জন্যই তাদেরকে বুড়ো বয়সেও এত বেশি হেলদি আর চকচকে দেখা যায়। আপনারা আপনাদের ঘরে থাকা যে কোনো চাল 4 থেকে 5 চামচের মতো নিয়ে নেবেন। তারপর একবার ভালো করে খুব কচলে কচলে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়া হয়ে গেলে এখানে 1 কাপের মতো পানি দিয়ে আধা ঘন্টার মতো আপনারা এই চালটাকে ভিজিয়ে রাখবেন, যাতে চালটা একটুখানি নরম হয়। আধা ঘন্টা হয়ে যাওয়ার পর সরাসরি আমি এটাকে নিয়ে চুলাতে চলে আসলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি পানিসহ চালটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। আমরা সাধারণত যেভাবে ভাত রান্না করি ঠিক সেভাবেই ভাত রান্না করব, তবে এখানে পানির পরিমাণ একটু বেশি হবে আর ভাতটা একটু নরম টাইপের হবে। আমি এখানে চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে ভাতটা কীরকম হবে। দেখুন, আমার ভাতটা পুরোপুরি মেল্ট হয়ে যায়নি। এখানে আমি আরেকটু সময় বসিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে ঠান্ডা করে নেব। মোটামুটি ঠান্ডা হয়ে গেলে একটি ব্লেন্ডার জগের সাহায্যে আমি এই ভাত আর ভাতের মারটাকে ব্লেন্ড করে নিব। আমরা সবাই কিন্তু ভাত, ভাতের মার, চাল এবং চালের পানির উপকারিতা সম্পর্কে জানি। এটা আমাদের ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে ত্বককে হাইড্রেট রাখে, ত্বকের এক্সফোলিয়েটর হিসেবেও কাজ করে, ত্বককে ব্রাইট করে, ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, ত্বকে যে ব্রণ থাকে, ব্রণের দাগ থাকে সেগুলো কিন্তু রিমুভ করতে খুব হেল্প করে। ব্লেন্ড করা নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি পাতলা সুতি কাপড়ের সাহায্যে ব্লেন্ড করে রাখা এই পেস্টটি আমি একটু স্মুথভাবে ছেঁকে নেব। আপনারা এখানে চাইলে ছাঁকনির সাহায্যেও ছেঁকে নিতে পারেন, তবে আমার কাছে কাপড়ে ছেঁকে নেওয়াটাই খুব বেশি ইজি মনে হয়, তাই আমি এভাবেই ছেঁকে নিচ্ছি। এখন একটু শক্ত হাতে প্রেস করতে হবে, তাহলেই একটা স্মুথ লিকুইড তৈরি হবে, যেখানে কোনো দানাযুক্ত কিছুই থাকবে না। কারণ দানা দানা থাকলে এটা কিন্তু আপনারা একটা সুন্দর ফেস প্যাক হিসেবে তৈরি করতে পারবেন না, মুখের জায়গায় জায়গায় কিন্তু দানা দানা থেকে যাবে। আর হ্যাঁ, এই ফেস প্যাকটি আপনারা ফ্রিজে স্টোর করেও 15 দিনের মতো রেখে ব্যবহার করতে পারবেন। এই ফেস প্যাকটা টিনেজার থেকে শুরু করে সকল বয়সী নারী পুরুষ ব্যবহার করতে পারবেন। এতে কোনো ধরা বাঁধা নিয়ম নেই। এতে আপনাদের স্কিন হবে টান টান আর উজ্জ্বল। আর যদি খুব অল্প বয়স থেকেই এই ফেস প্যাকটা আপনারা ব্যবহার করেন, তাহলে যখন 30-35 বছর হয়ে যাবে তখন কিন্তু আপনাদের স্কিনে কোনো বয়সের ছাপ পড়বে না, স্কিন থাকবে টান টান উজ্জ্বল, দেখা যাবে আপনি এখনও সেই 25 বছরের নারীদের মতোই রয়েছেন।
এখন আমি এটাতে মিশিয়ে নিব মধু। আমি এখানে 1 চামচের মধু নিয়ে নিলাম। আমরা সবাই কিন্তু মধুর উপকারিতা সম্পর্কে জানি। মধু আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, ত্বক ভেতর থেকে ফর্সা করে, ত্বকের ব্রণ, ব্রণের দাগ, কালো ছোপ, তারপর হচ্ছে রিঙ্কেল, স্যান্টেন সব কিছু কিন্তু মধু রিমুভ করতে খুব বেশি হেল্পফুল। আর যখন আমি এটা ভাতের পেস্টের সাথে মিশিয়ে নিব তখন কিন্তু এর কার্যকারিতা আরও দ্বিগুণ বৃদ্ধি পায়। আমি এটাকে খুব ভালো করে প্রথমে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে একটুখানি শসার রস মিশিয়ে নেব। আমি একটা কথা এখানে বলে দিতে চাই, যাদের অয়েলি স্কিন তারা এখানে শসার রস অথবা গোলাপ জল ব্যবহার করতে পারেন। আর যাদের ড্রাই স্কিন তারা এখানে কাঁচা দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর যদি দুইটার একটাও স্যুট করে না থাকে তাহলে এখানে কিছুই ব্যবহার করার দরকার নেই, শুধুমাত্র ভাতের মাড়ের পেস্ট আর মধু দিয়ে আপনারা এই প্যাকটি বানিয়ে নিতে পারবেন। আমি আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি এটা আপনারা কিভাবে লাগাবেন। এটা কিন্তু স্কিনে লাগানোর পরে ময়শ্চারাইজারের মতো একটা কাজ করবে। এটাকে আপনারা প্রাকৃতিক ময়শ্চারাইজারও বলতে পারেন, অথবা আপনারা রাতে ঘুমানোর সময় অল্প পরিমাণে নিয়ে স্কিনে লাগিয়ে রেখে ওভারনাইট লাগিয়ে রাখতে পারেন। এতে করেও কিন্তু আপনাদের স্কিনের উজ্জ্বলতা ডে বাই ডে বৃদ্ধি পেতে শুরু করে দিবে। এই প্যাকটা আপনারা সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন। যাদের ব্রণ আছে তারাও কিন্তু এই প্যাকটা ব্যবহার করতে পারেন। এতে করে ব্রণ কমে যাবে, ব্রণের দাগ চলে গিয়ে স্কিন কিন্তু ব্রাইট হওয়া শুরু হয়ে যাবে। এই প্যাকটা সব ধরনের স্কিন টাইপের লোকেরাই ব্যবহার করতে পারে, সেটা নর্মাল স্কিন হোক, ড্রাই স্কিন বলেন অথবা অয়েলি স্কিন, সেন্সিটিভ স্কিনের লোকেরাও এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।